আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আর একটি ব্লগে। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে সকাল 7:30 7:45। আমি চলে আসছি 2 নং ঢাকেশ্বরী হাটে, নারায়ণগঞ্জ। আপনাদের পুরো হাটটা এখন ঘুরিয়ে দেখাবো। তো এই হাটে গরু আসা শুরু করছে বুধবার থেকে। তো চলেন দেখি গিয়ে কতগুলো কি গরু আসছে না আসছে। সো গাইস, এটা হচ্ছে একটা হাসলি কাউন্টার। তো এই দিক দিয়ে আপনারা যখন মেন রোড দিয়ে আসবেন তাহলে আসার পর এই সাইডে একটি আপনারা হাসলি কাউন্টার দেখতে পারবেন। এখনও টেবিল টেবিল দেওয়া হয় নাই। তো শুরুতেই কাউন্টারের সামনে একটি সুন্দর একটি গরু রাখা আছে মাশাআল্লাহ। তারপর এই সাইডে একটি সাদা গরু বাঁধা আছে। তো এই যে দেখেন হাটের চিত্র, সামনে দিয়ে আপনারা দেখেন এখনো অনেক জায়গা খালি আছে। তো মোটামুটি ভালো গরুই আসছে। এদিকে একটি লাল কালারের একটি গরু আছে। সো গাইস, আমি এখন হাটের মধ্যে আছি। তো ভিডিওটাতে যারা যারা এখন একটি লাইক দেও নাই লাইক দিয়ে দিও, আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ভিডিওটাকে শেয়ার করে দাও, বেশি বেশি শেয়ার করো। তো চলেন এখন আমি আপনাদের হাটটি ঘুরিয়ে দেখাই যে কীরকম কীরকম কি কি সাইজের গরু আছে না আছে। এই সাদা গরুটি মাশাআল্লাহ খুব সুন্দর। তো গতকালকে প্রচুর বৃষ্টি হয় রাত্রেবেলা, তাই এই কারণে মাঠটা অনেক জায়গায় ভিজা ভিজা আছে আর অনেক কাদা আছে। তো এই সাইডে এই লাল গরুটি আছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। লাল কালার গরু দেখছে সবগুলোই সুন্দর হয়।
তো এই সাইডটাতে বেশি একটা গরু নাই, 6-7টা গরু গোনা বাদে। তো চলেন আমি আপনাদের এখন অন্য সাইডে নিয়ে যাই। তো এই সাইডে দুইটা গরু আছে, তো ওরা দুইজন এক একজন আরেকজনকে গুতাগুতি করতেছে। তো আমার ক্যামেরা দেখার পর ওরা আর কি ভালো হয়ে গেছে, বুঝছে যে না ওদের ভিডিও করতেছে, ওদের সবার মাঝে তুলে ধরবো, তাই আর কি ওরা ওদের ভালো রূপ দেখাচ্ছে। এখন দুইজনে গুতাগুতি করতেছিল। এই যে দেখেন, এই যে দেখেন কেমন করে, এই যে, এই যে তুই আয়, তুই আয়। এই যে একটু একটু ভালো দেখাইতেছে ওর নিজের। তো সাদা গরুটা মাশাআল্লাহ বেশ বড়।
So guys, আমি আপনাদের এখন যেই সাইড থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম ওই সাইডে মোটামুটি ভালো গরু আছে, ছোট সাইজের, মাঝারি সাইজের। তো চলেন এখন আমরা আরেক সাইডের দিকে যাব। শুরুতেই দুইটা লাল কালারের বেশ চমৎকার গরু রাখা আছে, কালারের জন্য ওদের আরো মানাইছে, আরো ভালো, বেশ সুটাম দেহের, পিছন দিয়ে পাশা বলেন বডি বলেন একদম পুরা এক থেকে একশো একদম। চাচা সব কি আপনার নাকি? এই সাইডের সব গরু কি আপনার? কয়টা আনছেন? এই লাইনে যা আছে সব ছয়টা।
ছড়া ছড়া।
সো গাইস, গত বছর আপনারা এই জায়গায় দেখছিলেন যে অনেক কাজ বাকি ছিল, রোডের কাজ, তারপর সাইডে আরো এই জায়গা দিয়ে অনেক ইমি ছিল। তো এবছর আল্লাহর রহমতে সব কাজ টাজ কমপ্লিট। তো এখনো সাইডে আরো অনেক বাঁশ আছে, তো এই সাইডেও বাঁশ গাঁথা হবে, এখনো বাঁশ গাঁথা হচ্ছে। তো চলেন এখন আমরা ভিতরের দিকে যাই। এবার ভিতরের দিকে ঘোরানোর পরে আমরা আপনাদের যে ঘাট আছে ঢাকেশ্বরী, ওই ঘাটে নিয়ে যাব, ঘাটের চিত্র আমরা দেখাবো আপনাদের। তো চলেন। সো গাইস, ব্রেকিং নিউজ, এইমাত্র আমার চোখে পড়লো যে একটি ট্রাক গরু এসেছে। তো ভিতরে অনেকগুলা গরু আছে। সো গাইস, এই সাইডে একটি খুব সুন্দর কালারের একটি গরু আছে। তো এই গরুটি দেখে মাশাআল্লাহ খুব ভালো লাগলো, তাই আর কি ওর সামনে আসলাম। তো এখনো পুরো হাটে অনেক জায়গা বাকি আছে, এখনো অনেক বড় বড় গরু আসবে, এখনো অনেক জায়গা বাকি আছে। বেশিরভাগই ছোট মাঝারি সাইজের গরু আছে এবং বড় আছে।
মনে করুন আর
<laughs> সো গাইস, এখনো পুরো দমে কাজ চলতেছে, এই যে বাঁশ টাস বাঁধা হইতাছে, সবাই পুরো দমে কাজে লেগে পড়েছে। তো এখন অনেক গরু আসা বাকি আছে, এই সাইডেও বাঁশ লাগানো হবে। তো এই সাইডে হচ্ছে আপনার ছোট সাইজের গরু, তারপর ছোট থেকে একটু যে বড় সাইজটা আছে ওই সাইজের গরু আছে।
A few moments later.
So guys, আমি আপনাদের যে শেষের দিকে কিছু লাল কালারের গরুগুলা দেখালাম, তো ওইগুলা মাশাআল্লাহ বেশ সুটামদের এবং বড় বড় গরু ছিল এবং দেখতেও খুব সুন্দর ছিল। তো চলেন এখন আমরা যাচ্ছি হচ্ছে ঘাটের দিকে। সো গাইস, এখন আমরা যাচ্ছি ঘাটের দিকে, দেখবো যে ঘাটের চিত্র কেমন আছে, কি অবস্থায় আছে। আর শেষ দিয়ে তোমাদের যেই কাউন্টারটি আমি দেখালাম এটা হচ্ছে দ্বিতীয় মাঠের কাউন্টার, আর প্রথমে যেটা দেখাইছি ওইটা হচ্ছে প্রথম মাঠের কাউন্টার। সো গাইস, আমি তোমাদের ঘাটের সামনে নিয়ে আসলাম, দেখালাম যে ঘাটের চিত্র। এখন তো কোনো ট্রলার মলার আসবে না, গরুর ট্রলার আসবে হচ্ছে দুপুর দিকে বা আরও পরে বিকাল দিকে, সন্ধ্যার দিকে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। হাটে কীরকম সাইজের কি কি গরু আছে বর্তমান সময়, আজকে শুক্রবার 7 তারিখ, তা আমি তুলে ধরলাম তোমাদের মাঝে। তো সবাই আপনারা আসবেন, আইসা দেখে যাবেন, আরও গরু আসবো। তোমাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা, আর লাইক দিতে তো ভুলবেই না, আর শেয়ার চাই, বেশি বেশি শেয়ার চাই, আর সাবস্ক্রাইব তো সবার আগেই করবা, সাবস্ক্রাইব করো না এটাই আর কি তোমাদের সমস্যা, তো সাবস্ক্রাইব করে দিও ভাই, আর শেয়ার করো বেশি বেশি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি এত সকালে কেন আসছি, আমি দুপুরে বিকালে আসলে আরও গরু, তারপর মানুষজন আরও থাকতো, আরও জমজমাট থাকতো। কারণ দুপুর বিকালে আমার সময় নাই, কারণ দোকানে বসা লাগে, দোকানে লোকও নাই, তাই আর কি আমার সকালে আসা। তো এই তো ছিল আজকে ভিডিও, ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।